Hello everyone, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে নতুন একটা সকালে নতুন একটা ভিডিওতে আমি টুম্পা তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু টিফিন হচ্ছে। ঘড়িতে প্রায় সাড়ে নটা বেজে গেছে, আর ওদিকে আমার এখনও কিন্তু পুজো বাকি। জানো তো, চান করে সোজা চলে এসেছি রান্নাঘরে। মেয়ের টিফিন রেডি হয়ে গেছে, পরোটা ঘুগনি দিয়ে দিয়েছি, এখন খেতে দিচ্ছি ছেলেটাকে। জানো তো বন্ধুরা, সবার জন্য অ্যাভেলেবেল হওয়া ভালো না, সবার সাথে মেশা ভালো না, সস্তা ভেবে নেবে। নিজেকে ব্যস্ত রাখো, প্রত্যেকটা সেকেন্ড এনজয় করো নিজের মতো করে, কারণ বিশ্বাস করো, তোমার খুশি তুমি ছাড়া কারোরই ভালো লাগবে না। এটাই হচ্ছে এখনের বাস্তবতা। এখন দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরের কি অবস্থা হয়ে আছে তাই না? সমস্ত কিছু পরিষ্কার করে নেব, তার আগে কিন্তু আরও কাজ বাকি আছে। তোমরা হয়তো ভাবছো দিদিভাই হয়তো অনেক জিনিসপত্র গুটিয়ে কাটিয়ে কোথাও হয়তো বাইরে যাবে। না গো, সেরকম কিছুই নয়। পুরো ব্যাপারটাই তোমাদেরকে বলছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে আর কি। তো চলো, আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিলে সন্তোষী, লিখেছো খুব ভালো লাগলো ভিডিওটা, thank you Santoshi. তারপর কমেন্ট করেছো সুস্মিতা দিদিভাই, আপনি লিখেছেন বেশ ভালো লাগলো ভিডিওটা, আমার কমেন্ট পড়লে তুমি ভালো লাগলো, তোমার কথাগুলো কিন্তু আমার মনের কথা বললে। হ্যাঁ গো দিদিভাই, আমাদের জীবনে প্রত্যেকের জীবনে না কিছু না কিছু মিল আছেই। আমরা প্রকাশ করছি হয়তো বলে বুঝতে পারছো যে হ্যাঁ এরকমটা বলছে। আমরা যেটা করে থাকি, যেটা ভেবে থাকি, প্রত্যেকের মাথায় বলো আর নিজের জীবন রুটিনে বলো সেম আছে। প্রকাশ করলেই সবাই জানতে পারবে, আর নইলে কেউ জানবে না, এরকমটা, তাই না? তো দেখতে পেলে পুজো আমার হয়ে গেছে। আর এদিকে আগের দিন হাজব্যান্ড বেশ কিছু সবজি এনেছিল, সেগুলোই কাটাকুটি চলছে আর কি। এখন দিদি কেটে দিচ্ছে বাঁধাকপি আর ফুলকপি থেকে যে পাতাগুলো বার হয়েছিল সেই পাতাগুলো। এই কপি শাক ভাজা খেতে না আমি ভীষণ ভালোবাসি, আর কাটতে পারি না জানো তো, অনেক বড় বড় কাটলে বেশ বিচ্ছিরি দেখায় ব্যাপারটা। আর বড় যা যেহেতু ফাঁকা একটু বসেছিল সেই জন্য দিদিকে দিয়ে শাকটা কাটিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ তোমরা, আমি কিন্তু আজকে রুমের মধ্যে রান্না করছি। হ্যাঁ গো, আমার যে রান্নার জায়গাটা আছে না, সেই জায়গাটাতে নিচের যে পোর্শনটা আছে সেখানটা কিন্তু পলস্তরা করা এখনও বাকি পড়েছিল। সেই জায়গাটা পলস্তরা করব। আর ওপরে যে ছোট্ট একটা জানালা দেখতে পাও তোমরা, সেই জায়গাটা একটু পলস্তরা না করলে জানালাটা বসা যাচ্ছে না। তো জানালাটা পলস্তরা হয়ে গেছে, জানালার মাপ নিয়ে গেছে।
কিছুদিনের মধ্যেই জানালাটা বসে যাবে। জানালা বসে গেলে কিন্তু সব থেকে উপকার হবে। একটা বেড়াল এমন অভ্যাস হয়ে গেছে না, প্রত্যেক দিন বাবুর দুধটা খেয়ে দিয়ে চলে যাচ্ছে আর বুঝতেও পারছি না। সেই কারণে এখানে মিস্ত্রি ভাই কাজ করছে, আর ওদিকে দেখতে পাচ্ছ জানালাটা উপরটা হয়ে গেছে, নিচের যে জায়গাটা আছে সেটাই পলস্তরা করছে। আমাদের সাধারণ মানুষদের এরকমটাই হয়ে থাকে, স্বাদ থাকলে সাধ্য হয় না। ইচ্ছে ছিল একবারেই রান্নাঘরটা কমপ্লিট করার, কিন্তু হয়ে ওঠেনি, একটু একটু করে হচ্ছে আর কি। এখনও কিন্তু রং বাকি আছে, সেটা না হলে পরে হয়ে যাবে। আগে পলস্তরাটা হয়ে গেলে নিচে আমি অনেক কিছু জিনিস রাখতে পারবো। তোমরা তো দেখলে হাজব্যান্ড কত রকমের সবজি এনেছে আজকে। এই শীতের মৌসুমে না সবজি খেতে বেশ মজা। আর সবজি খাওয়া পার্টি বলতে মাত্র আমি একা, জানো, ওরা কেউ সবজি খেতে চায় না। আর যদি খায় হাজব্যান্ড একটু, বাচ্চারা খেতে চায় না। তবু দেখো আমি যেহেতু সবজি খেতে ভালোবাসি, সেই জন্য যে যে সবজিগুলো আমি ভালোবাসি প্রত্যেকটা এনেছে। লাল শাক, মূলো, বাঁধাকপি, ফুলকপি, আলু, তারপরে এনেছিল হচ্ছে গাজর। গাজরগুলো বেশ মিষ্টি মিষ্টি ছিল। তো ছেলেটার হাজব্যান্ডের জন্য একটু স্যালাড বানিয়ে দিয়েছি, ওরা ভাতের সঙ্গে খেয়ে নেবে আর কি। আজ তো এই ঘরের মধ্যেই রান্না করেছি, সারা ঘর অগোছালো হয়ে আছে, তোমরা একটু ইগনোর করে নিও ব্যাপারটা। আজ হচ্ছে বৃহস্পতিবার, যদিও বৃহস্পতিবারে নিরামিষ রান্না করি, তো আগের দিনের রাতের মটন রান্না ছিল, সেটাই হাজব্যান্ডকে আর ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। আর আমি ওই বাঁধাকপি শাক ভাজা ডাল করেছিলাম একটু, সেটা দিয়ে খেয়ে নেব। আজকের ভিডিওটা খুব ছোট, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই পর্যায়ে এসে তোমাদেরকে একটা কথা বলছি, যদি আমার এই ছোট্ট ভিডিওটি কোনো কারণে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাতে বলো না কোথা থেকে তোমরা দেখছো আমার ভিডিওটা। তারপরে কমেন্টটি করেছিল হচ্ছে একটা নতুন দিদিভাই, লিখেছে নাইস, খুব সুন্দর হয়েছে তোমার ভিডিওটা, পাশে থেকো বোন, পাশে আছি। অবশ্যই আমরা এই পর্যায়ে এসে কিন্তু সবাই সবার পাশে না দাঁড়ালে কেউ এগোতে পারবো না। এই প্ল্যাটফর্ম এমন একটা জায়গা হচ্ছে একমাত্র উপায় আছে এগিয়ে যাওয়ার, নিঃস্বার্থভাবে ভালোবাসা দেওয়ার। তো তারপরে কমেন্টটি করেছিল হচ্ছে তৃষান অ্যান্ড মম, সে লিখেছে অবশ্যই স্বপ্ন পূরণ হবে। Thank you দিদিভাই, এভাবে পাশে থেকো। স্বপ্ন দেখে যাচ্ছি, স্বপ্ন দেখতে কিন্তু কোনো খরচ লাগে না, তাই না? এখন আমি গনুর সাথে একটু টাইম পাস করছি আর কি। সারাদিন ঘর গোছাতে গোছাতে সময় কাটিয়েছি, ওকে একটু নিতে পারিনি সেই জন্য। গনু কিন্তু আমার কাছে থাকতে ভীষণ ভালোবাসে, তার কারণ ক্যামেরাটাও ভীষণ পছন্দ করে। দেখেছো আমি যেরকম ক্যামেরার সামনে কথা বলি, ও কিন্তু চেষ্টা করছে। এখন অনেকটাই বুঝতে শিখেছে, চোখের ইশারা, মুখের ইশারা, আবার অনেক কিছু বলতে চায় জানো তো, বলতে গিয়ে আটকে যায় বেচারা। তো ওর মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো।
তারপরে কমেন্ট করেছিল নীলু বানু লাইফস্টাইল থেকে, লিখেছ যে অনেক কিছু বোঝার। হ্যাঁ, thank you so much আমার কথাগুলো বুঝতে পারার জন্য। আর সুস্মিতা দিদিভাই তো বললাম খুব সুন্দর একটা কমেন্ট করেছো। আর দেখো এখন আমি সোজা চলে যাচ্ছি শুক্রবার সকালবেলার ভিডিওতে। বৃহস্পতিবার কন্টিনিউ সেরকম কিছু করতে পারিনি, তো শুক্রবারও অল্প হয়েছিল ভিডিওটা, তাই কিন্তু এটার সাথে অ্যাড করে দিয়েছি। এখন আমি চলে এসেছি সোজা মা সন্তোষী মন্দিরে। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জেনে থাকবে আমি মা সন্তোষীর ব্রত করি, সেই কারণে প্রত্যেক শুক্রবার মন্দিরে যেতে হয়। আজকে কিন্তু বাবু গেছিলো আমার সঙ্গে, তাই একটু ক্যামেরা করে দিয়েছে। তো তোমরাও সবাই একসঙ্গে বলো জয় মাতা দি। মা কিন্তু সবার মনস্কামনা পূর্ণ করেন। আমি বেশ কিছুদিন আগে, প্রায় দশ বছর হয়ে গেল, মায়ের এই মন্দিরের বাইরে আমি একটা প্রার্থনা করেছিলাম মাকে, মা কিন্তু আমাকে আঁচল ভরে দিয়েছে জানো তো। আমি মন্দিরের ভেতরেও ঢুকিনি, আমি শুধু সবার মুখে শুনেছিলাম যে মা সন্তোষীর কাছে যা চাওয়া যায় তাই নাকি পাওয়া যায়। তো আমারও একটা ইচ্ছে ছিল মনের মধ্যে যে সেই জিনিসটা পেলে আমার জীবন হয়তো ভালো হবে বা এরকম একটা কিছু। এখন দেখো গনুবাবুর কান্না, তোমরা তো ওর হাসি মুখটাই দেখেছো, কান্না দেখেছো। আজকে তোমাদেরকে ওর কান্নাটা শেয়ার করছি।
না কান কান তোর কানাটাই তুলছি আমি, কান।
কান্নার ভয়েসটা আছে গো, গনুর কান্নার ভয়েসটা।
কে কে কে।
তারপর দেখো শুক্রবার যেহেতু টক জাতীয় জিনিস কিছু রান্না করিনি এবং ছোঁয়াও চলে না। আরও হয়েছে এক সমস্যা জানো তো, সর্ষের তেল একটা অর্ডার দিয়েছিলাম জিও মার্ট থেকে, এসে গেছে রিফাইন্ড অয়েল। এ নিয়ে তিন প্যাকেট রিফাইন্ড অয়েল আমার ঘরে অলরেডি রাখা আছে, আর এটাও এসে গেছে। কিছু করার নেই, মনে হচ্ছে পুরো শীত আমাকে রিফাইন্ড অয়েলে খেতে হবে। কোনো ব্যাপার না, শীতের দিনে সাদা তেল খাওয়াও ভালো, একটু ভালো না খারাপ সেটা আমি জানি না, বাট এটাতে রান্না করলে টেস্টি হয় খেতে, আর শীতে কোনো পেট খারাপের ভয় নেই, সেই জন্য চলে যাবে আর কি। তো ভাবছি এই যে কটা তেল প্যাকেট আছে রান্না করে শেষ করে দেবো। যেহেতু রাখার জায়গাও খুব একটা বেশি নেই, আমার একটা ঘরের মধ্যেই সব কিছু গুছিয়ে রাখতে হয় আর কি। তো দেখো আজকে খাওয়ার পার্টি আছে শুধু আমার হাজব্যান্ড, আমার তো উপোস, মেয়েটা স্কুলে চলে গেছে, আর বাবু ডাল আলু মাখা ভাত দিয়ে খেয়ে নিয়েছে। এখন হাজব্যান্ডকে খেতে দিয়ে দিচ্ছি। বেগুন ভাজা, লাল শাক এনেছিল সেটা একটু ভেজে দিয়েছি, আর ডাল করে দিয়েছি। হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওতে শুরু থেকেই যারা আমার সাথে আছো, পাশে আছো, তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।